বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে সাথে সাথে প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। তবে এই আমল দ্বারা আপনি চাইলে কাউকে বাধ্য এবং বশ করতে পারবেন, চাইলে আপনি কাউকে আপনার অন্ধ অনুগত করতে পারবেন, এমনকি কাউকে আপনি বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। আবার আপনি যদি চান কাউকে আপনার প্রতি সারা জীবন আকৃষ্ট রাখবেন, সে আপনি ছাড়া আর অন্য কাউকে চিন্তা করতে পারবে না, তার চোখে আপনি ছাড়া আর কাউকে ভালো লাগবে না, সেটাও আপনি এই আমল দ্বারা করতে পারবেন। আপনি যদি চিন্তা করেন কেউ আপনাকে দেখা মাত্রই সে উত্তেজিত হয়ে যাবে, তার লজ্জাস্থানে আপনার প্রেমের আগুন সাথে সাথে ধরে যাবে, এই আমল দ্বারা আপনি সেটিও করতে পারবেন। তবে প্রথমেই আলোচনা করব এই আমলটি আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য এই আমলটি করতে পারবেন, অথবা আপনার পছন্দের যে কোনো মেয়ের জন্য এই আমলটি করতে পারবেন। আপনি চাইলে এই আমলটিকে আপনার স্বামীর জন্য করতে পারবেন অথবা আপনার স্ত্রীর জন্য করতে পারবেন। আবার প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য আপনি পেতে চান, অথবা আপনার প্রেমে পাগল পাড়া করতে চান, আকৃষ্ট করতে চান, উত্তেজিত করতে চান, অথবা এমন যদি হয় যে আপনি কাউকে বারবার প্রেমের প্রস্তাব দিয়েছেন আর শত শতবার সে আপনার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, এমন ব্যক্তির জন্য এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনার কারোর সাথে দীর্ঘ সময় সম্পর্ক ছিল কিন্তু এখন নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকেও আপনার দিকে তার কাছ থেকে ফিরে আপনার প্রেমে পাগল পাড়া করার জন্য অথবা বিয়েতে রাজি করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আবার যদি দেখা যায় যে আপনার কারোর সাথে সম্পর্ক আছে কিন্তু সম্পর্কটা অতটা গভীর না, সে আপনার সাথে ভালোবাসার সম্পর্ক রাখবে কিন্তু কখনোই সে গভীর থেকে গভীরতম সম্পর্ক করবে না, অথবা আপনাকে বিয়েতে সে কখনোই বিয়ে করতে চাইবে না বা চাচ্ছে না, তাকেও আপনার প্রেমে পাগল পাড়া করে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। আবার আপনি চাইলে আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্য বশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য এই আমলটি করতে পারবেন। আপনার শ্বশুর বাড়ির কোনো লোককে আপনার দিকে আকৃষ্ট করার জন্য, বাধ্য বশ করার জন্য এই আমল করতে পারবেন। আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অফিসের কলিগ অথবা আপনার অন্য কোনো প্রিয় ব্যক্তিকেও পাগল পাড়া করার জন্য, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বাধ্যবশ করার জন্য অথবা বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। যার জন্য আমল করবেন সে কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, আমলটি শেষ হয়ে যাওয়ার 24 ঘন্টার মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আবার অনেকের ক্ষেত্রে সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে যেভাবে যে নিয়ম বলে দিব ওই নিয়মে আমলটি করবেন। প্রতিটি কথাটি অক্ষরে অক্ষরে মেনে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। যখনই আপনি এই আমলটি সঠিকভাবে করতে পারবেন, যার জন্য আমল করবেন তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, এমনভাবে সে আপনার বাধ্য এবং বশ হবে, অন্ধ অনুগত হবে। এই তালসামের সাথে জড়িত খাদেমগণ তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে আপনার নাম এমনভাবে লিখে দিবে, আপনি তাকে যা বলবেন সেটি সে মেনে নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই আমলটি আপনি কি উদ্দেশ্যে করবেন আগে থেকেই নিয়ত করে নেবেন। যা নিয়ত করে আমল করবেন আল্লাহ তাআলার রহমতে হুবহুব সেটি আপনি পাবেন, একটু এদিক সেদিক হবে না। এই আমলটি করার সাথে সাথে ওই ব্যক্তির কান সবসময় আপনার কথা শুনতে চাইবে, জিহ্বা আপনার সাথে কথা বলতে চাইবে, তার মস্তিষ্কের মধ্যে আপনার কথাই ঘুরপাক খেতে থাকবে, ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্নে দেখবে, আর তার দুটি চোখ সবসময় আপনাকে দেখতে চাইবে। আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। আপনারা একটু লক্ষ্য করবেন, আপনাদের প্রিয় মানুষ, কাছের মানুষ দূরে থাকলে, যোগাযোগ না করলে আপনাদের কি হালাত হয়, ঠিক তারও একই অবস্থা হবে। এই জন্য আপনাকে পরিপূর্ণতা মেনেই আমল করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এক কথায় যার জন্য আমল করবেন সারা জীবনের জন্য সে আপনার হয়ে যাবে, আপনি ছাড়া আর কাউকে সে কল্পনাও করবে না, চিন্তাও করবে না এবং করতেও পারবে না ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং যে আমলগুলো আপনারা বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য আমি যেভাবে বলছি দয়া করে সেইভাবেই আমলটি করবেন। এই আমলটি করার আগে আপনারা পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করছেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমলটি করার শুরুতেই আপনি যে কাজটি করে নেবেন, সরফুল উমার এবং তাসিন করে নেবেন। এই সরফুল উমার এবং তাসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। যদি আপনি প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কিছুই বের করতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উমার এবং তাসিন ছাড়া যদি রুহানি জগতের কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই কামিয়াবি লাভ করবেন না। কারণ হচ্ছে আপনারা দেখতে পাবেন অনেক আমল করেন, তদবির করেন, অনেক শায়েকরাও করে দেয়, কোনো কিছুই হয় না, ফলাফল জিরো। তার কারণ কি? তারা হচ্ছে আমল করার আগে কখনোই সরফুল উমার এবং তাহসিন করে না। তারা সরফুল উমার এবং তাহসিন সম্পর্কে ধারণাই নেই। আপনারা বিষয়টিকে অন্যভাবে নেবেন না, এটি আমি রিসার্চ করেই বলেছি। অনেক শায়েক কেন, আমি কাউকেই সরফুল উমার এবং তাহসিন সম্পর্কে অবগত হতে দেখিনি। আপনারা সরফুল উম্মার যারা করতে চান এবং এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক দেওয়া রয়েছে। প্রথমেই সরফুল উমার এবং তাহসিন করবেন, তারপরে হচ্ছে আমলটি করবেন। আর এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে বুধবার এশার নামাজের পরে, কারণ ওই দিনটা হচ্ছে বুধবার এশার নামাজের পরে যে সময়টি, এটি কিন্তু খুবই উত্তম একটি সময়। তবে আপনারা যারা ওই দিন আমল করতে পারবেন না, অন্যান্য সময় আমল করতে পারবেন, তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি শুরু শেষ পর্যন্ত দেখেন এবং প্রতিটি লেখাকে মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করা, বাধ্য বশ বিয়েতে রাজি করার আমল করা উত্তম, সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাবেন। এজন্য ওই ভিডিওর প্রতিটি লেখাকে আপনারা মনোযোগ সহকারে পড়বেন। আপনারা এই আমলটি করার জন্য এক টুকরা সাদা কাগজ নেবেন এবং আপনার সামনে কিছু হলুদের গোড়া রাখবেন। এরপরে আপনারা হচ্ছে জিম হরফটিকে এরকম বড় করে, আমি তো খুব ছোট করে লিখেছি, কিন্তু আপনারা খুব বড় করে লিখবেন। কেন লিখবেন বড় করে সেটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। পবিত্র কোরআনে আপনাদেরকে একটি আয়াত দেখিয়ে দিচ্ছি, একটু ছোট্ট একটি আয়াত। এই দেখেন, ওয়াস-সামাই ওয়াত-তারিক, এই এতটুকু আপনারা হচ্ছে একটু দয়া করে ভালো করে বোঝার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি এখানে লিখেছি ওয়াস-সামাই ওয়াত-তারিক, এই এতটুকু কথাকে এই জিমের যে পেট রয়েছে এই পিঠের ভিতরে লিখতে হবে আপনাদেরকে। লিখার পরে আপনারা কি করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা হচ্ছে এই তার আগে পবিত্র কোরআনের আপনাদেরকে এই যে সূরাটি রয়েছে ওয়াস-সামাই ওয়াত-তারিক থেকে শুরু করে আপনারা হচ্ছে ফামাহিলিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা, এই এতটুকু অর্থাৎ শেষ পর্যন্ত, এটা হচ্ছে সূরা তারিক। আপনারা হচ্ছে সূরার বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন। এই সূরাটি একটু দয়া করে আয়ত্ত করে নিন, অথবা আপনারা দেখে দেখে পাঠ করবেন। কি করবেন আপনারা সেটা বলছি। যখন কাগজের উপরে এভাবে লেখা শেষ হয়ে যাবে, বড় করে জিম এবং এই আয়াতটি এই জিমের পেটে লিখে ফেলবেন। তার উপরে আপনি পুরো লেখাটিকে হলুদের গুঁড়া দিয়ে ঢেকে দিবেন। তারপরে তালসামটিকে কয়েকটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনারা হচ্ছে এই তালসামটিকে আগুনে ফেলবেন। আগুনে তালসাম পুড়তে থাকবে, তবে এই তালসাম পুড়ে কিন্তু ছাই হয়ে যাবে। ওই আগুন আপনি জ্বালিয়ে রাখবেন। যদি মনে করেন আপনার জ্বালানো শেষ হয়ে গিয়েছে, আগুনে শেষ হয়ে গেছে, তারপরেও হচ্ছে আমি এখন যা বলবো সেটা আপনারা অবশ্য অবশ্যই করবেন, তাহলেই কেবল আপনারা কামিয়াবি লাভ করতে পারবেন। আপনারা এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এই যে আজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। ঠিক যখন আগুনে এই তালসাম পড়তে থাকবে আপনারা তখন 45 বার সূরা তারিক দেখে পড়েন আর না দেখে পড়েন, আরবিতে পড়েন আর বাংলা উচ্চারণ দেখে পড়েন, 45 বার পাঠ করবেন। তারপরে একটি তাওকিল বলতে হবে। যদি আপনি মনে করেন আপনি আরবি পারেন না, তাহলে বাংলায় বলবেন, সাড়া দাও হে জিন ও সেনাবাহিনী, তোমরা আকাশ থেকে আগুনের প্রচুর স্ফুলিঙ্গ নিয়ে অবতীর্ণ হও এবং অমুককে হৃদয় মস্তিষ্ক যৌনিতে আমার প্রেম ভালোবাসা দিয়ে তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দাও। আর যদি আপনি কাউকে বাধ্য বশ করতে চান তাহলে শুধু সাড়া দেওয়া হয় জিন ও সেনাবাহিনী, তোমরা আকাশ থেকে আগুনের স্ফুলিঙ্গ নিয়ে অবতীর্ণ হও। তারপরে আপনি বলবেন অমুককে সারা জীবনের জন্য বাধ্য করে দাও, অথবা বিয়েতে রাজি করতে চাইলে বলবেন বিয়েতে রাজি করে দাও। যদি আপনি অন্ধ অনুগত করতে চান তাহলে অন্ধ অনুগতর কথা বলবেন। তবে আপনারা যারা আরবি বলতে পারেন, আরবিতে তাওকিল বলতে পারেন, তারা এইভাবে বলবেন আজিবু ইয়া জামাআতিল জিন্নি ওয়াল ইউনুদি ওয়ানজিলু মিনাস সামাই বি সুহরবিন মিনান নারি ওয়া ইয়াহরাকু কলবা ওয়া আকলা ওয়া ফারজা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি। এক কথায় আপনার যা উদ্দেশ্য সেটি আপনি আরবিতে বা বাংলাতে বলবেন, তবে প্রথম কথাটিকে আপনি ঠিক রাখবেন। যখন আপনার 45 বার সূরা তারিক এবং এই তাওকিল একবার পাঠ করা শেষ হয়ে যাবে, আপনি মনে করবেন আপনার আমলের কাজ হয়ে গিয়েছে। আর ঠিক আমল শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই ওই ব্যক্তি যদি কাছে থাকে মুহূর্তের মধ্যেই দৌড়ে আপনার কাছে চলে আসবে, যদি দূরে থাকে সাথে সাথে আপনার সাথে যোগাযোগ করবে এবং আসতে তার যতটুকু সময় লাগে, সে দেশের বাইরে থাকলেও আপনার কাছে ছুটে আসতে বাধ্য। পৃথিবীর কোনো শক্তি নেই এক আল্লাহ তাআলা ছাড়া তাকে আটকাতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।